প্রত্যেকটা আলোচনার একটা মূল উদ্দেশ্য থাকে। মূল উদ্দেশ্যটা হলো আপনি এই দরবার শরীফে আসছেন যাতে করে নবীর প্রেম মহব্বত নিয়ে আপনি যেতে পারেন। এই যে জলসা, সেমা, কাওয়ালি, এগুলো সকলেই কি আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ এবং রাসূলের প্রেম মহব্বত আপনার ভিতরে যাতে আসে, এই জন্যই এই দরবার এই আয়োজন করেছেন। তাহলে আমরা কি করব? সকল মানুষ এক সময় কবরে যাবে, যাবো কিনা? কবরে গেলে কবরের কিছু কথা আছে, এই কথা দিয়া একটা গজল আছে, আমি একটু গজলটা দুই পায়া গাই। আমি যারা সেবা কাওয়ালি করবেন আমি তাদেরকে অনুরোধ করছি সকলকে স্টেজে আসার জন্য। যারা যন্ত্রপাতি ওইটা দিয়ে বলে দাও, যন্ত্রপাতি কে নিয়ে সকলে আপনারা স্টেজে চলে আসেন। আসার সাথে সাথে আমি আমার ওয়াজ শেষ করে দেব। আমি তাই যারা এখানে সেবা কাওয়ালি করবেন, গায়ক আছেন, যারা যন্ত্র সঙ্গীতে আছেন, সকলকে অনুরোধ করছি আপনারা স্টেজে চলে আসুন। আমরা কি করবো? একদিন চলে যাব, যাবো কিনা?
যাব।
এই বিদায় বেলায় আমাদের একটা গজল আছে। গজলটা পীর মাওলানা কারি মোহাম্মদ আফাজউদ্দিন কুতুবপুরী লিখেছেন।
ইয়া মুর্শিদ।
আপনারা আমি একটু গজলটা দুইটা পায়ার আসার আগ পর্যন্ত একটু গাই। আমায় বিদায় করো মা জননী
লাগে
মাতরে বিদায় করো রে, আমায় বিদায় করো মা জননী দানবের
কর গোরে মানি লাগ
মাতরে বিদায় করো রে, বিয়া দিয়া বিদায় করো আমার আশায় আর নাই করো রে, বিয়া দিয়া বিদায় করো ও আমার আশায় আর না করো রে।
কর গোরে কর ঠাকুর গোরে
আমি পরে নারী যাব মাগো তোমার কোলে, ফিরব না বিদায় করো না, আমায় বিদায় করো মা জননী জনমের মাতরে বিদায় করো রে। বিদায় বেলা নূতন শাড়ি আনিয়াছে সাদা শাড়ি রে। বিদায় বেলা নূতন শাড়ি আনিয়াছে সাদা
সারি
রে। ওই পাঁচটা পূর্ব মাথায় রে বিদায় করো রে, আমায় বিদায় করো মা জননী জনমের মাথরে বিদায়
কর রে।
ওই দেখো মা বাঁশ কাটিয়া বাঁশের ঘরে ছাইনি দিয়া রে। ওই দেখো মা বাঁশ কাটিয়া বাঁশের ঘরে ছাইনি দিয়া রে। ওই সাড়ে তিন হাত বাঁশের ঘরে শোয়া ইয়া দিবে রে বিদায় করো রে। ওই সাড়ে তিন হাত বাসর ঘরে শোয়া
আয়ান্দা।
দিবে রে বিদায় করো রে। কে যাইবে মার সঙ্গে আমার, কে হইবে সঙ্গী আমারে, কে যাইবে মার সঙ্গে আমার, কে হইবে সঙ্গী আমারে। ওই মুর্শিদ মাওলা বীরে মাগ কেউ না সঙ্গী।